Assalamu Alaikum, R V H Care Vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি প্রাণী চিকিৎসক মোঃ সোহেল রানা। সেই সাথে সাথে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। চলে আসছে কোরবানির ঈদ, যার কারণে প্রত্যেকটা বাজারে শুরু হয়ে গেছে পশু কেনা বেচা। আমাদের খামারি ভাইরা একটু বেশি লাভের আশায় ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভিন্ন বড় বড় পশুর হাটে পশু পরিবহন করে থাকেন। সেই সাথে সাথে ট্রাক, পিকআপ বা বিভিন্ন যানবাহনে করে পশুদেরকে পরিবহন করা হয়। এই পরিবহনজনিত কারণে এবং খামারি ভাইদের কিছু ভুলের কারণে অনেক পশু মারা যায়। কিছু পশু কুরবানির হাট পর্যন্ত যেতেও পারে না, কিছু পশু রাস্তায় মারা যায়, কিছু পশুর হয়তো পা ভেঙে যায়, কিছু পশুর ফুড পয়জনিং শুরু হয়, কিছু পশুর পাতলা পায়খানা শুরু হয়, কিছু পশুর এমন হয় যে প্রচণ্ড জ্বর আসছে। কখনো কখনো ডাক্তার ডেকে নিয়ে আসার পরেও সেই পশুটাকে বাঁচানো যায় না। পরবর্তীতে দেখা যায় অনেক টাকা খরচ করে অনেক দৌড়াদৌড়ি করার পরেও অনেক চিকিৎসা করেও পশুটাকে আর বাঁচানো সম্ভব হয় না। অবশেষে পশুটা মারা যায়। তাতে আমাদের এই খামারি ভাই প্লাস ব্যবসায়ী ভাইরা আছেন, ওনারা অনেক ক্ষতিগ্রস্ত হন। আপনি যদি এই সমস্ত ক্ষতির হাত থেকে আপনার পশুকে রক্ষা করতে চান এবং নিরাপদে পরিবহন করে আপনার পশুকে পশুর কোরবানির হাটে যদি নিয়ে যেতে চান, তাহলে আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি অবশ্যই উপকৃত হবেন। আমি কনফিডেন্সলি বলছি, আপনি অবশ্যই উপকৃত হবেন। আপনার পশু মৃত্যু ঝুঁকি ষাট থেকে নব্বই পার্সেন্ট কমে যাবে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে তাহলে আমি কিভাবে পরিবহন করব। পরিবহন তো সবসময় করি, এখন পর্যন্ত তো কোনো সমস্যা হয়নি। অনেকের এই ধারণাটা আসতে পারে। তবে ভাই, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বর্তমান প্রচণ্ড তাপদাহ, এই তাপদাহের মধ্যে আপনি যখন আপনার পশুকে পরিবহন করবেন তখন আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে এবং বাজারে পৌঁছানোর পর আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সাথে সাথে কিছু ঔষধপত্র আপনাকে সঙ্গে বহন করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি ভালো মতো জানতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই লাভের সম্মুখীন হবেন, আপনি কখনোই ক্ষতির সম্মুখীন হবেন না, এটা আমি কনফিডেন্সলি বলতে পারি। যে সমস্যাগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, কিছু সমস্যা আছে পরিবহনজনিত, কিছু আছে পরিবহনের পরে। পশু পরিবহনের আগে অর্থাৎ গাড়িতে তোলার আগে কি কি সমস্যা হয় বা গাড়িতে নিয়ে যাওয়ার পর কুরবানির হাট পর্যন্ত যেতে যে সমস্ত সমস্যা হয়, আমি আগে প্রথমে সেটা নিয়ে আলোচনা করি। ফ্যাক্টর নাম্বার এক, পশু গাড়িতে তোলার পরে দেখা যায় যে পশু অনেক হাঁপাচ্ছে, পশুর শরীরের তাপমাত্রা বেড়ে যায়, পশু প্রচন্ড আকারে হাঁপানো শুরু করে, কখনো কখনো মুখ দিয়ে লালা ঝরে, কখনো দেখা যায় পশু অনেকগুলো পশুর মধ্যে হঠাৎ করে শুয়ে পড়ে এবং এমনও হতে পারে যে ওই পশু আর না উঠতে পারে। অনেক সময় দেখা যায় ওই পশু ট্রাকের মধ্যেই মারা যায়। ফ্যাক্টর নম্বর দুই, পশু যখন গাড়িতে উঠবে, গাড়িতে ওঠার পরে দেখা যাবে যে অনেক চাপাচাপি করার কারণে একটা পশু দুর্বল হয়ে পড়বে। স্পিড ব্রেকারের কারণে, স্পিড ব্রেকারে যখন স্পিড গাড়িটা যখন ব্রেক করবে তখন দেখা যাবে গাড়িটা লাফ দিয়ে ওঠে। লাফ দিয়ে ওঠার কারণে পশুর পায়ে চোট লাগে। কিছু পশু যারা অনেক মোটা তাজা, সেই সমস্ত পশুগুলা পায়ে এতটাই মারাত্মক চোট হয় যে তারা দাঁড়ায় থাকতে পারে না, তারা শুয়ে পড়ে। শুয়ে পড়ার পরে অন্যান্য পশুগুলা তাদেরকে মারানো শুরু করে। যখন মারাতে থাকে তখন দেখা যায় তার হাড়ে বা মাংসপেশিতে এত পরিমাণ পায়ের চাপ পড়ে অন্য পশুর, তাতে সেখানে রক্ত জমে যেতে পারে, ফ্র্যাকচার হতে পারে, কেটে যেতে পারে, রক্ত আবার এমনও হতে পারে ওখান থেকে ভেঙেও যেতে পারে। এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ফ্যাক্টর তিন, যখন আপনি পশুকে পরিবহন করছেন দীর্ঘক্ষণ, ধরেন অনেকেই রংপুর বা সৈয়দপুর, নীলফামারী অনেক দূর থেকে পশু পরিবহন করে নিয়ে আসেন, তাদেরকে দেখা যায় দীর্ঘক্ষণ অনেক মোটা তাজা একটা গরু আট ঘন্টা, নয় ঘন্টা বা দশ ঘন্টা জার্নির কারণে হাঁপাতে শুরু করে। এই তাপের কারণে পশু অনেক সময় দেখা যায় পশু শরীরে জ্বর আসতে পারে। অনেক সময় দেখা যায় জ্বরের পরিমাণ এত বেশি হয় যে জ্বরের কারণে পশুর খিঁচুনি শুরু হয়, মুখ দিয়ে লালা ঝরে। এরপর পশুটা হঠাৎ করে শুয়ে গাড়ির মধ্যে ছটফট করে মারা যায়। এটা গেল পশুর হাটে পৌঁছানোর আগের সমস্যা। পশুর হাটে পৌঁছানোর পরে কি কি সমস্যা হতে পারে? একটা নাম্বার এক, অনেক সময় দেখা যায় পশু দীর্ঘক্ষণ একসঙ্গে গাদাগাদি করে থাকার কারণে একটা পশুকে সরানোর পর অন্য পশু একটু যখন জায়গা পায়, যখন সে হাঁটতে যাবে, দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকার কারণে তার শরীরে যত পেশি আছে এবং যত হাড়ের জয়েন্ট আছে, এই জয়েন্টগুলো অবশ হয়ে যায়। অবশ হয়ে যাওয়ার কারণে দেখা যায় পশু যখন গাড়ি থেকে নামতে যাবে তখন হঠাৎ করে পশু হুড়মুড়িয়ে পড়ে যায়। যদি পশুর ওই ব্যথার কারণে জ্বর আসে বা মাংসপেশিতে যদি মাংসপেশিতে খিঁচুনি যদি আসে, তো সেক্ষেত্রে দেখা যাবে কি পশুটা শুয়ে পড়বে এবং প্রচন্ড হাঁপাতে থাকে। সেই ক্ষেত্রে কিছু ভাই, খামারি ভাই প্লাস আমাদের যারা ব্যবসায়ী ভাই আছেন, ওনারা একটা ভুল করে থাকেন। পাশে অনেক উৎসুক জনতা থাকেন। এই উৎসুক জনতা বলেন যে ভাই পশুটা মরলো, তাড়াতাড়ি পশুটাকে পানি ঢালার ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে ওনারা পানি ঢালা শুরু করেন।
এইখানে ওনারা একটা ভুল করে থাকেন, যার কারণে অনেক পশু, প্রায় দেখা যায় এইটটি পার্সেন্ট পশু শুধুমাত্র পানি ঢালার কারণে, কোথায় পানি ঢালতে হবে এবং কি পরিমাণ পানি ঢালতে হবে এইটা না জেনে তারা পানি ঢালার কারণে পশুটি মারা যায়। ফ্যাক্টর নাম্বার তিন, তিন নম্বর ফ্যাক্টরটা হচ্ছে পশু যখন আপনার গাবতলীর বা যে কোনো একটা পশুর বাজারে যখন পৌঁছাবে, যাওয়ানোর পরে আমরা কি করি, ওইখানে যাই সব সময় যাওয়ার সাথে সাথে পশুটাকে আর শোয়ার ব্যবস্থা করি না, পশুটা দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকতে থাকতে একসময় পশু হঠাৎ করে শুয়ে পড়ে। পশু দেখা যায় যে অনেক সময় গাড়িতে পরিবহনের কারণে জাবর কাটতে পারে নাই। এরপরে তার যে সমস্যাটা হয় যে দীর্ঘক্ষণ যখন শরীরে রৌদ্রের তাপ লাগতেছে, গাড়ির ঝাঁকুনি, এই যে একটা ধকল, পরিবহনজনিত যে ধকল, এই ধকলের কারণে পশুটা অনেক ক্লান্ত থাকে। ক্লান্ত অবস্থায় তখন পশুটার পানির উপর প্রচন্ড পিপাসা হয়। অর্থাৎ যখন প্রচন্ড রৌদ্রের তাপে থাকে বা পরিবহনজনিত শক হয় পশুর, তখন তার মেটাবলিজম বেড়ে যায়। এই মেটাবলিজম বেড়ে যাওয়ার কারণে পশুর বিপাকীয় শক্তিও বেড়ে যায়। কিন্তু ওইখানে নিয়ে যাওয়ার পরে দেখা যায় পশুটাকে একটু ঠান্ডা না করেই অনেকেই খাবার প্রোভাইড করে, অথবা পশু জাবর কেন কাটতেছেন এটা নিয়ে চিন্তিত হয়ে পড়েন। এর কারণে দেখা যায় অনেক সময় পশুর শরীরে জ্বর এসে যায়। তেনারা জ্বরের দিকে খেয়াল না করে পশু কেন খাচ্ছে না সেটা নিয়ে অস্থিরতা বোধ করেন। কিন্তু ওই মুহূর্তে যদি সঠিক চিকিৎসা এবং আপনি সঠিক পদক্ষেপ না নেন তাহলেও আপনার পশু মারা যেতে পারে। এই সমস্ত সমস্যা হতে পারে। এখন আসি সমাধানে, কি করলে আপনার পশু এতগুলো সমস্যা থেকে মুক্তি পাবে। মুক্তির উপায় এক, আপনি যখন পশুটাকে গাড়িতে তুলবেন তাকে প্রচুর পরিমাণ ইলেকট্রোলাইট পানি খাওয়াতে হবে। সম্ভব হলে একটু বরফ কুচি দিয়ে বা একটু বরফ দিয়ে ঠান্ডা পানি আপনি তাকে খাওয়াই নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার পশুর শরীর অনেক সময় ঠান্ডা থাকবে এবং সে সহজেই পিপাসিত হবে না। সমাধান দুই, দুই নম্বর সমস্যার সমাধান হচ্ছে আপনি যখন গাড়িতে তুলবেন পশুগুলাকে একটু ভালো করে সুন্দর মতো যাতে আরামে তাদের যেতে পারে সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। ফ্যাক্টর নাম্বার তিন, প্রত্যেকটা পশুর উপর আপনাকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। কোন পশুর কোনো সমস্যা হচ্ছে কিনা সঙ্গে সঙ্গে আপনাকে সেটা আইডেন্টিফাই করতে হবে। যদি কোনো পশুর কোনো সমস্যা হয় তাহলে আপনি পিক আপটাকে বা ট্রাকটাকে একটা সাইডে দাঁড় করিয়ে সেখান থেকে ওই পশুটার কি সমস্যা হচ্ছে সেটাকে আপনাকে আগে খুঁজে বের করতে হবে। সে অনুযায়ী সঙ্গে সঙ্গে আপনার পদক্ষেপ নিতে হবে। সমাধান নাম্বার চার, যখন দেখবেন গাড়ির সামনে কোনো স্পিড ব্রেকার আসছে, আপনি অবশ্যই গাড়ি চালনা করার আগে ড্রাইভারকে বলে নেবেন যদি কোনো স্পিড ব্রেকার আসে, উনি যেন দূরের থেকে আস্তে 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 গাড়িটাকে নিয়ন্ত্রণে আনেন, একবার যেন ব্রেক না করে আস্তে আস্তে নিয়ন্ত্রণে এনে তারপরে যেন বিটটাকে টপকান বা স্পিড ব্রেকারটাকে যেন টপকান, তাতে আপনার পশু ঝাঁকি খাবে না, আপনার পশুর পা ভেঙে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। এই সমস্যাগুলো সমাধান করার পরে এবার আসতে হবে আপনাকে পশুর বাজারে। যখন আপনি পশুর বাজারে পশুগুলোকে গাড়ি থেকে নামাবেন, নামানোর পর যত দ্রুত সম্ভব আপনি পশুগুলোকে নিয়ে একটা আপনি যেখানে আপনি পশুটাকে রাখবেন সেই জায়গাটাকে আপনাকে আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে এবং সেইখানে নিয়ে গিয়ে পশুগুলোকে বেঁধে রাখবেন। যদি দেখেন পশুগুলো প্রচন্ড হাঁপাচ্ছে, শরীরে অত্যাধিক গরম, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পশুগুলোকে ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে। যদি এখানে ফ্যানের বাতাস থাকে তো আলহামদুলিল্লাহ খুব ফাইন, আপনি সেখানে ফ্যানের নিচে পশুগুলোকে বিশ্রামে দেবেন। যদি সেই ব্যবস্থা না থাকে তাহলে যতদূর সম্ভব খোলামেলা একটা জায়গায় পশুটাকে একটু রেস্ট দেওয়ার ব্যবস্থা করবেন। সমাধান নাম্বার চার, অনেক সময় দেখা যাবে যে আপনার পশু গাড়ি থেকে নামার পরে প্রচন্ড কাঁপাকাঁপি করতেছে। অনেক সময় দেখা যায় পশুর শরীরে প্রচন্ড জ্বর, কখনো কখনো একশো পাঁচ ডিগ্রি থেকে একশো নয় ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। যদি এমন হয় তাহলে আপনি বুঝে নেবেন আপনার পশু হিট স্ট্রেসে পড়ছে। হিট স্ট্রেসের পরের ধাপ হচ্ছে হিট স্ট্রোক। একটা কথা বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে প্রত্যেকটা পশু, মানুষ বলেন বা যে কোনো একটা পশু বলেন, প্রত্যেকটাকে এই আবহাওয়ার সাথে শরীরের তাপ ব্যালেন্স করার জন্য একটা গ্রন্থি থাকে, যেটার নাম সে হাইপোথ্যালামাস গ্রন্থি। এই হাইপোথ্যালামাস গ্রন্থির কাজ হচ্ছে শরীরের তাপমাত্রাকে ব্যালেন্স করা। একটা গরুর শিংয়ের ঠিক পেছনে দেখবেন একটা জায়গা যেখানে একটু গর্ত মতো থাকে, ওই জায়গাটা থাকে হাইপোথ্যালামাস গ্রন্থি। যদি দেখেন পশুটা বেশি হাঁপাচ্ছে এবং তার শরীরে তাপ একশো পাঁচ ডিগ্রি থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, তাহলে আপনাকে ওইখানে পানি ঢালতে হবে, কারণ পশুর বাজারে পানির অনেক সংকট, পুরো শরীরে পানি ঢালার কোনো প্রয়োজন নেই। ওই হাইপোথ্যালামাস যে গ্রন্থি আছে ওই গ্রন্থিটার উপরে আপনাকে কমপক্ষে বিশ মিনিট পানি ঢালতে হবে, তাতে কিছুক্ষণের মধ্যে আপনার পশু আরাম বোধ করবে এবং এই হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে। অনেক খামারি ভাইরা এবং আমার যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা একটা ভুল করে থাকেন, পশুকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পানি প্রোভাইড করেন। এই ঠান্ডা পানি সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না, পশুকে দুই ঘন্টা রেস্ট করানোর পরে যখন পশু শরীরের তাপমাত্রা একটা কন্ট্রোলের মধ্যে আসবে তখন ঠান্ডা পানি অথবা তার সঙ্গে স্যালাইন মিশিয়ে এক একটা পশুকে যতটা সে খেতে পারে ততটুকু প্রোভাইড করবেন। মনে রাখবেন এর মধ্যে কোনো দানাদার খাবার, ছাল, খুদের ভাত বা কোনো কিছু দিবেন না, শুধুমাত্র ঠান্ডা পানি প্রোভাইড করবেন। কিছুক্ষণ পরে পশু আরামসে শুয়ে পড়বে এবং জাবর কাটতে শুরু করবে, বুঝবেন আপনার পশুটা সুস্থ আছে।
কিছু উৎসুক জনতা আছে যারা বলবে সঙ্গে সঙ্গে পশুটাকে যখনই দেখবে কাঁপাকাঁপি করতেছে বা জ্বরে আছে বা অনেক সময় হাঁটতে পারছে না, তখন বলবে তাড়াতাড়ি পানি দেন, তাড়াতাড়ি পানি দেন। এই ভুলটা আপনি কখনোই করতে যাবেন না। ভুল পানি দেওয়ার সাথে সাথে আপনার পশু মারাও যেতে পারে। যদি বেশি সমস্যা হয়, প্রত্যেকটা বাজারে মেডিকেল টিম থাকে অথবা ডাক্তারের নাম্বার থাকে, আপনার একজন অভিজ্ঞ ডাক্তারকে ডেকে সেই সমস্যার সমাধান করার জন্য প্রস্তুতি নেবেন এবং উনি আসলে ওনার যা করার দরকার পশুটাকে দেখে ঠিক সেই অনুযায়ী করবে। পরের কথা শুনে বা উৎসুক জনতার কথা শুনে আপনি কখনোই আপনার পশুকে পানি ঢালতে যাবেন না বা কোনো ট্রিটমেন্ট দিতে যাবেন না, তাতে আপনার পশু হান্ড্রেড পার্সেন্ট মৃত্যুর সম্ভাবনায় পড়বে। এখন আপনি যদি পশুটাকে, একটা পশু যখন আপনি পরিবহন করবেন তখন আপনাকে সঙ্গে করে কিছু জিনিস নিতে হবে, সেটা হচ্ছে স্যালাইন বা ইলেকট্রোলাইট। স্যালাইনটা আপনি সঙ্গে করে নেবেন। আপনি দ্রুত আপনার পশুকে স্যালাইন খাওয়াই দেবেন, কারণ যখন একটা গরু হিট স্ট্রোক স্ট্রেসে পড়ে বা হিট স্ট্রোক হয় তখন দেখা যায় পশুর বিপাকীয় শক্তি বেড়ে যায়, যার কারণে পশু প্রচুর পরিমাণ পানি খেতে চায়। ওই মুহূর্তে পশুর শরীরে লবণ পানি শর্ট পড়ে, তখন যদি আপনি ঠান্ডা পানির সঙ্গে যদি স্যালাইন মিক্সড করে দেন, দ্রুত আপনার পশু সুস্থ হয়ে উঠবে এবং আপনি লাভবান হতে পারবেন। আশা করি সবাই উপকৃত হবেন। সবাইকে জানাচ্ছি আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন ভালো কাটুক এবং আপনারা ভালো মতো পশুগুলো বিক্রি করে আবার বাড়ি ফিরে আসেন। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum.